হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব পটলের একটা খুব সোজা রেসিপি, যেটা কিনা খেতেও খুব সুস্বাদু আর একদম নিরামিষ। যে কোনো নিরামিষের দিনে এটা আপনারা বানিয়ে খেতে পারেন। এছাড়া জামাই ষষ্ঠী আছে, সেদিনও কিন্তু এটা আপনারা বানিয়ে অনায়াসেই খাওয়াতে পারেন। চলুন রেসিপিটা স্টার্ট করি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের পটল। পটলের গাগুলোকে আমি একটুখানি চেঁচে নেব একটা ছুরি দিয়ে। এবারে পটলের এই মুখটা আমি কেটে নিচ্ছি, নিয়ে এর ভেতরে যে শাঁসটা থাকে সেটা খুব সাবধানে বার করে নেব। এর আগেও আমার একটা potoler dorma র যে ভিডিও আছে তাতে আমি দেখিয়েছিলাম কিভাবে এই পুরো প্রসেসটা করতে হয়, আপনারা চাইলে কিন্তু একবার দেখে নিতে পারেন। এই যে পটলের ভেতরের থেকে পুরো শাঁসটা আমি বার করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবারে পটলের মধ্যে আমি একটা নিরামিষ পুর ভরবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম ছানা। আপনারা এর পরিবর্তে পনিরও নিতে পারেন। ছানার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি, যেমন নুন, চিনি, কিছুটা জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য, আর একটুখানি আদা বাটা, 2 চামচ মতন কাজু বাদাম একদম কুচি কুচি করা, আর একই পরিমাণে কিছুটা কিশমিশ। আমি এগুলো দিয়ে খুব ভালো করে ছানাটাকে প্রথমে হাতের সাহায্যে মেখে নেব। এবারে একটা কড়াইতে বা প্যানে আমি 1 টিস্পুন মতন ঘি নিয়েছি। আপনারা এর পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হলে আমি এই ছানার যে মিক্সচারটা ছিল এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জাস্ট ছানাটাকে কষিয়ে নেব। এর মধ্যে খুব ভালো করে ভাজবেন না, তাহলে কিন্তু ছানাটা একদম শক্ত হয়ে যাবে। ছানার পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি কিছু মশলা তৈরি করে নিই। এর মধ্যে নিয়েছি আমি জিরের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা আদা বাটা আর ধনের গুঁড়ো নিয়ে আমি একটা জল দিয়ে এটা একটা খুব ভালো করে গুলিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখে দিচ্ছি। এছাড়া আমাদের আরও একটা মশলা লাগবে, যার জন্য আমি 10 থেকে 12টা ভেজানো কাজু বাদাম নিয়েছি আর 2 থেকে 3 টেবিল চামচ মতন টক দই নিয়েছি। নিয়ে একটা মিক্সিতে আমি এটা খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলো সামান্য সর্ষের তেলের মধ্যে আমি লাল করে ভেজে তুলে নেব।
পটলের যে কাটা মুখের যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই আমি কিছুটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে যে আদা জিরের যে মশলাটা ছিল সেটা ভালো করে কষিয়ে নিয়ে একটু চিনি দিয়ে দেব। দিয়ে তেল ছেড়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে কাজু বাদাম আর দইয়ের পেস্টটা ছিল সেটা দিয়ে একদম লো আঁচে আমি এটা একটু কষতে দেব। ততক্ষণে আমি এই ছানার পুরটা আমি পটলের মধ্যে ভরে নিচ্ছি। একদম ঠেসে ঠেসে ভরবো না, একটুখানি জায়গা রাখবো, কারণ নয়তো ঝোলে দিলে পরে পুরটা বেরিয়ে আসার চান্স থাকে। এবারে ওই কাটা মুখের অংশটা আমি একটা টুথপিকের সাহায্যে এটাতে জুড়ে দিচ্ছি। এই টুথপিকের বদলে আপনারা এই কোনো আটার গোলা দিয়েও আপনারা এটাকে জুড়ে দিতে পারেন। দেখুন সবকটা আমার পুর ভরা হয়ে গেছে। ততক্ষণে আমার এই মশলাটাও কষা হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে পরে আমি এই পটলগুলো এর মধ্যে ছেড়ে দেব। এবারে একটা ঢাকা দিয়ে আমি একদম লো আঁচে এটা সেদ্ধ হতে দেব। যখন জলটা মোটামুটি শুকিয়ে আসবে, ঘি গরম মশলা দিয়ে আমি এটা এইভাবে নাড়বো। বেশি ঘাঁটাঘাঁটি করলে পরে কিন্তু এটা পুরগুলো বেরিয়ে আসার চান্স থাকে। এবারে ভালো করে ফুটে উঠেছে, ব্যাস আমাদের রান্না শেষ। এইবারে এটাকে সার্ভ করার পালা। এই রেসিপিটা কিন্তু একদম নিরামিষ, আর যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই রান্না হয়ে যায়। আর সামনেই জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীতে কিন্তু এটা আপনারা বানিয়ে জামাইকে খাওয়াতেই পারেন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব।